আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি আরবিসি এগ্রোর ভবিষ্যৎ গরুগুলোর সামনে। আপনারা দেখেছিলেন গত পর্বে যে ফ্যাটেনিং গরুগুলো আমরা দেখিয়েছিলাম কুরবানির জন্য, ওর ভিতরে বেশ কিছু ভালো ভালো তাদের খামারে জন্মগ্রহণ করা ষাঁড় গরু দেখেছিলাম। তা আমি আসলে এরকম ষাঁড় গরু পাই না যে শাহীওয়াল গরু তার গাভী পালন করে বা তাদের নিজেদের খামারে জন্মগ্রহণ করে একটা বড় 600 কেজি 700 কেজি ওজনের শাহীওয়াল পাওয়া যায় না, কিন্তু আরবিসি এগ্রোতে পেয়েছিলাম এবং বলেছিলাম যে এবং আপনাদেরকে দেখাতে চাই যে তাদের যে শাহীওয়াল প্রজেক্ট আছে সেটা। রাশেদ ভাই, এই শাহীওয়াল প্রজেক্ট কেন করছেন কোন তো?
আমরা যতগুলো আপনি বাছুর দেখছেন, গরুগুলো আমরা এখানে উৎপাদন করছি, এই শাহীওয়াল বাছুরগুলো।
জি জি
আমাদের এই গরুগুলোর মধ্যে আমরা বীজ দিয়া এটা থেকে আমাদের বাছুরগুলো আমরা খামারের ভবিষ্যৎগুলো আমাদের এখান থেকে বের হচ্ছে, সব ঘরের বাছুর।
আমরা এই যে আপনার পিছনে যে শেডগুলো আমরা দেখছিলাম, আমরা কিন্তু অনেকবার এই শেডগুলো মানুষকে দেখাইছি এবং অনেকে কিন্তু এই শেডটা অ্যাপ্রিসিয়েট করছে যে এখান থেকে অনেক লম্বা, 20 ফিট লম্বা না তাই এটা, তাই না?
জি জি, এটা 20 ফিটের না 18 ফিটের মতো আছে।
18 ফিট লম্বা। মানে এই শেডের মূলত ছিল এই পাশে হলো বালু মাটি, হ্যাঁ, আর এইখানে পাকা, আর এইখানে গোসল করার জন্য আবার আলাদা ক্যানেল বা ড্রেন রেখে পরিষ্কার করা।
জি, বালি দিছি। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
মোটামুটি এখানে দুটো, আর ওই পাশে করছেন হলো এখন একটা।
জি। একটা করে গরু, এখানে দুইটা গরু এখান থেকে তৈরি করে যখন কোরবানির জন্য উপযোগী হয় তখন ওইটা ওখানে ট্রান্সফার হয়ে যায়। এখানে আমরা দীর্ঘমেয়াদী পালি বাছুর, মানে গাভী থেকে যখন বাছুরটা দুধ বন্ধ হয় তখন এনে আমরা এখানে রুমে, প্রতিটা রুমে দুইটা করে গরু।
আমরা একটু শেডগুলো একটু দেখি, চলো চলো একটু দেখেন,
হ্যাঁ, উপর দিয়ে গেলে তো গরুগুলা বোঝা যাবে না। আচ্ছা আসেন, দেখা যাক।
গরুগুলো ছোট দেখা যাবে।
আমি তো এগুলো বিক্রি করতেছি না, এগুলো তো আমার পালা গরু, যে বাছুর গরু।
বাছুর এই যে শুয়ে আছে, আমরা ওদেরকে না কষ্ট দেই, ঠিক আছে।
জি
মাশাআল্লাহ। এইখানে চারি সিস্টেমটা একটু বড় চারি, এটা তো আগে প্রথম দিকে যে দুটা গরু করে, হ্যাঁ এই দেখছেন দুটার কিন্তু ভালো বন্ধুত্ব হয়ে আছে, তাই না?
না, এটা আগে করা দুইটা করে গরু এটা খাচ্ছে তো। এখানে হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই দেখেন ওই যে একটা একটা চাটতেছে, এই চাটতেছে, এই দেখেন, এই আদর করতেছে।
জি, ওই যে দেখেন একটা একটা চাটতেছে, কত মজা কত আনন্দ। হ্যাঁ, সবাই মনে করে কি দুটো ষাঁড় গরু একটা দিলে মারামারি করে, না, এক দুই দিন করে, তাই না?
না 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 না, ওটা হয় না। না, আমি তো অনেকদিন রাখতেছি, কোনো সমস্যা নেই।
এক দুদিন করে বলে তারপরে ওদের ভিতরে বন্ধুত্ব হয়ে যায়।
এটা হলো আমার খামারের ভবিষ্যৎ, সবচেয়ে পছন্দের গরু। এটার কারণে খামারে এটার টানে আসি বেশি।
কারণটা কি?
এটা হলো আমাদের আসলে আমাদের একটা শাহীওয়াল গাভীর মধ্যে আমরা একটা ব্রাহ্মা বীজ দিছিলাম অন টেস্টে, ওটা আল্লাহর রহমতে সাকসেসফুল।
হুম হুম
এই বাচ্চাটা এই এখন 18 মাস 19 মাস বয়স হয়েছে। এখনই আমার একটা ধারণা এখনো এটা লাইভ ওয়েট আছে প্রায় 500 কেজি।
500 কেজি হবে।
হ্যাঁ, এটা 500 কেজি আছে, কিন্তু 18 মাস বয়স। এটাই খামারের ভবিষ্যৎ আর কি। তো একটা টেস্ট করে দেখলাম, এখন আমরা আরো অনেকগুলো গাভীতে ওরকম বীজ দিয়েছি, ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ।
একটা দুধ কেজি 90,000 টাকা।
এক্সট্রা কত হাজার টাকার দুধ খাইছে?
মানে প্রতিদিনই 8 লিটার দুধ খেতে এক্সট্রা, গাভীর দুধে হইতো না। প্রতিদিনই সকালে এক্সট্রা 4 লিটার, বিকালে এক্সট্রা 4 লিটার দিতাম। এবং সে ওই তখন থেকে আমার চিনে, মাঝে মাঝে আসলে খাওয়াইতাম, এ ওই পিছিয়ে পিছিয়ে হাঁটে দুধ খাওয়ার লাগে।
সব সাই হতো না।
আবে
সব শাহিওয়াল, আমরা শাহিওয়াল বাছুরগুলো দেখি। এগুলো সব কি 8-9 মাস নাকি বেশি?
না, এখানে না 8-9 মাস না, এগুলো প্রায় 18 মাসের মধ্যে, 15 মাস এরকম আছে।
কোনোটা দাঁতই নাই,
না না না, দাঁত হবে আর 1 বছর পরে।
আর এক বছর পর। এগুলো আপনার খামারের ভবিষ্যৎ।
হ্যাঁ, এটা ভবিষ্যৎ খামারের। যেমন এটা সম্ভবত এটা আমি বাছুর সহ গাভী কিনে আনছিলাম, তো এটা আমার কাছে মনে হচ্ছে যে ওরা তখন এটা একদম ব্রাহ্মা বাচ্চার মতো ছিল ছোটবেলায়।
হুম হুম হুম
এখন আমি জানি না কি হচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে ব্রাহ্মা সবসময় এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ব্রাহ্মা আছে, 25% থাকলেও আছে।
আছে না? হ্যাঁ আছে, এই যে মাথাটা উঁচু করে দাঁড়িয়ে আছে দেখেন। এটা হলো আরসি, এটা আরসি টাকা, হ্যাঁ আরসি, হ্যাঁ অনেক সুন্দর।
আরসিসি। আর এটাও তো অনেক সুন্দর হয়েছে। ওর মা কি সে শাহিওয়াল
মা ছিল ইয়া আরসিসি, আমাদের একটা গাভী, ওইটার বাচ্চা আর কি।
আরসিসি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখেন না কত চমৎকার চমৎকার চমৎকার, সুন্দর সুন্দর।
হ্যাঁ
আমরা আপনাদের একটু গাভীটা একটু দেখি, গাভীর শেডে যাই। ওহিদুল ভাই, গাভীর শেডটা একটু অন্যরকম, ঠান্ডা একটু বেশি, কারণটা কি?
ভাই
একদম খোলা মেলা।
এটা খোলামেলা তো, আর দক্ষিণ পাশে তো, দক্ষিণ পাশে বাতাসটা খুব বেশি, যার কারণে একটু ঠান্ডা আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, গরুগুলো সুন্দর। তারপরে এই যে একদম শেডের খাবার পাত্রটাও চমৎকার, নিচু পর্যন্ত আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সারা দিনে দুধ কতটুকু হয়?
এই এখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে তো, আর অনেকগুলো গাভীতে দুধ নেয়, তারপরেও সারাদিন 100-র মতো হয় দুধ।
100। দুধ কি করেন?
ওই যে একটা ইয়া নিয়ে যায় লোকালে 80 টাকা বিক্রি করে, আর মিষ্টির দোকানে নিয়ে যায় মনে হয় 75 টাকা না কত।
আপনার যেহেতু ফ্যাটেনিংও আছে, ডেয়ারিও আছে, লাভজনক কি? মানে ডেয়ারিতে কি লাভটা হয় কিছু?
বাছুরগুলো আসতেছে এটাই যে মানে ডেয়ারি থেকে যে বাছুরগুলো আসে, এই বাছুরগুলোকে আমরা নিজেরা বড় করি, এটাই হলো লাভ আর কি, অন্য কিছু না। কারণ দুধে যে লাভ হয়, যে পরিমাণ গাভী খায় ওইভাবে দুধে কিন্তু লাভ হয় না।
এই যে লাল লাল গরু, শিং লম্বা লম্বা গরু, এই যে লাল লাল শিং লম্বা গরু, এটা নিয়ে শুনতে চাই, এই লাল লাল শিং, লাল শিং লম্বা গরুগুলো।
এগুলা গির গরু দুটা, এটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা বাচ্চাগুলো আছে, এগুলারই বাচ্চা
আচ্ছা, গিরে দুধ হয় কেমন?
গির, এগুলাতে 7-8 কেজি হয় দুধ।
7-8 কেজি, 30, 35, 40 লিটার হয় না?
না না না, ওগুলা বোকাস বোকাস বোকাস।
সব বুকাস।
7-8 কেজি দুধ হয়। বাছুর একটু বড় হইলে আমরা দুধ দহন করি না, যেহেতু বাছুরগুলো খুব ভালো হয় আর কি।
ও, তাহলে ডেইরিতে মানে গিরের ডেইরিটা ভালো হবে না, তাই না?
এগুলা না, গিরের ডেয়ারি ভালো হবে না, ডেয়ারির জন্য জার্সিটা ভালো আছে আর ফ্রিজিয়ানটা ভালো।
জার্সি আর ফ্রিজিয়ান। আচ্ছা, ধরেন আমরা একটা ফ্রিজিয়ান গরু পালন করলাম, তার দুধ হলো, বাছুর হলো, একটা সময় বিক্রি করলাম, তার পিছনে খরচ হলো, একটা লাভ হলো, একটা লস হলো, একটা কিছু রেজাল্ট আসলো। ঠিক আমরা যদি শাহিওয়াল গরু পালন করি, শাহিওয়াল গরুর দুধ কম, 60 বছর হলো, চাহিদা হলো, কুরবানির সময় বিক্রি হলো, এটা যদি আমরা কেউ শাহিওয়ালের খামার করি কেমন লাভ হবে, আমার যদি একটু বোঝায় বলতেন।
আমরা যেটা আমরা হিসাব করছি সেটা হলো কি, আমাদের সাইওয়াল গরুগুলার যেটা বাছুর দিচ্ছি আমরা দুধ দিই না, সাইওয়াল তো এমনি দুধে কম, আপনারা জানেন, সবাই জানে যে 3 লিটার, 3.5 লিটার, 4 লিটার দুধ হয়। আমরা দুধগুলা দুই না, আমরা এগুলো বাছুর খেয়ে ফেলি। আমরা হিসাব করি যে পুরা এই 3 মাস 4 মাসের আমরা যদি দুধ দুই, দুধ যদি বিক্রি করি কত টাকা বিক্রি করবো, কিন্তু বাছুরটা যদি খায় এই বাছুরটা 60-70 হাজার 80 হাজার টাকা তারা যাচ্ছে। আমরা ওইটা চিন্তা করি, এবং কি বাছুরটা গ্রোথ ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকে, সবকিছু মিলে আমরা মানে এই উদ্যোগটা নিয়েছি যে আমরা একটু গাভী গরু ফালবো, ওটা থেকে যে বাছুরগুলো উৎপাদন হবে সেগুলো আমরা খামারের ভবিষ্যৎ হিসেবে আমরা ইয়া করবো।
না ধরেন আমরা আসলে বড় খামার করতে গেলে, বাণিজ্যিক খামার করতে গেলেই, হ্যাঁ, কিন্তু গাভী পালন করতে গেলে আমরা ফ্রিজিয়ানের উপরে নির্ভরশীল। যদি ফ্রিজিয়ানটা উঠালে বাদ দিলাম, বাদ দিয়ে আমাদের দেশাল গরু শাহিওয়াল, তারপরে আরসিসি, এরপরে সিন্ধি, রেড সিন্ধি এবং আমাদের দেশি গরু, মূলত এই গরুগুলো তো সব ক্রস ব্রিড হয়ে একটা জায়গায় দাঁড়ায় গেছে, তাই না? এটা বলতে হবে না যে এটা পিওর শাহিওয়াল বা পিওর আরসিসি, সব তো ক্রস ক্রস হয়ে নিজেদের ভিতরে এইটা হয়ে গেছে।
লস হয়ে গেছে।
যদি আমরা ঠিক এরকম আপনাদের যেগুলো আছে চমৎকার সুন্দর কড়া দেখতে পাচ্ছি, এটা প্রায় 20টার মতো, মানে এই যে 20টা দিচ্ছে, এরকম যদি কেউ করে তাহলে কি তার লাভবান হতে পারবে?
আপনার আমার মনে হয় পারবে, কারণ একটা ফিজিয়ান আমার মনে হয় 5টা সাইওয়ালের খাবার খায় একটা ফিজিয়ান।
হ্যাঁ,
তো ঠিক আছে, এটা আপনি বলতে পারেন যে এটা দুধ উৎপাদন বেশি, এটার বেশ বাছুর বড়, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ছোটগুলা এভাবে যদি কেউ খামার এক্সটেনশন করতে চায়, খামারের ভবিষ্যৎ পরিকল্পনা করে পারে, তাহলে ছোট কিছু গাভী পেলে গাভীর বাছুরগুলা উৎপাদন করতে পারে।
এই শাহিওয়াল গুলোতে দুধ কেমন হয়?
এগুলো দুধ 2.5, 3, 4 লিটার, 5 লিটার এরকম এভাবে হচ্ছে। তো আমরা দুই না, এই বাছুরে খেয়ে ফেলে
এটা কি বাছুরের জন্য ওই যে একটা বললেন যে এক্সট্রা 4, 4 8 লিটার খাওয়াতে হতো, এখন এইটা
একটা। হ্যাঁ, ওটার মা আছে এখানে, মাও এখন আছে, এটা
ওই যে শিং মেনা না, তাহলে আমরা যদি শাহিওয়াল করি, শাহিওয়ালের ভিতরে শাহিওয়াল বীজ দেই বা ব্রাহ্মা যদি সংগ্রহ করে দেওয়া যায়, ইনশাল্লাহ মানে ভালো একটা রেজাল্ট, তাই না?
ভালো হবে, ভালো রেজাল্ট হবে।
শুধু শাহিওয়ালের উপর খামার করা যায়।
আমি আবারও বলতেছি, কারণ আপনার 5টা ফিজিয়ান পালা আর 30টা সাইওয়াল পালা সমান।
তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলবো, আপনি যদি খামারে থাকেন, খামারে সময় দেন এবং যদি ভালো আপনার খামারে রাখার যদি ভালো অভিজ্ঞতা হয়, তাহলে কিন্তু শাহিওয়াল দেশাল যা কিছু করবেন সব জায়গায় সফল হতে পারবেন। তা না করে যদি আপনি যদি এরকম খামার করে যদি অন্য পেশায় থাকেন, অন্য ব্যবসা বাণিজ্য করেন, খামারে সময় না দেন, শুধু রাখালের উপর নির্ভর করেন, রাখালও যদি পারদর্শী না হয় তাহলে কিন্তু এখানে আপনার ভরাডুবি হবে।
সময় দিতে হবে। আপনি যতই বড় যত কিছু হন না কেন, আপনি খামারের সময় দেবেন, খামারের সময় না দিলে আপনি খামার কখনো উন্নতির দিকে যাবেন
এই এগুলো রোগ ব্যাধি কেমন হয়?
না। আলহামদুলিল্লাহ, আমি একটু আগে বলছি, আমার খামারের মধ্যে রোগ ব্যাধি 0%
রোগ ব্যাধি 0% চলে আসছে না, যেহেতু ওহিদুল ইসলাম চৌধুরী সে তো একদম ডাক্তার জহুরুল ইসলাম স্যারের ছাত্র, আজকে কিন্তু ডক্টর জহিরুল ইসলাম স্যার আসার কথা ছিল, তিনি দেশের বাইরে গেছেন, ঠিক আছে, অফিসিয়াল কাজে, এই জন্য তিনি আসেন নাই।
ছাত্র। আসতে পারেনি।
আমি আসলাম, যেহেতু সামনে কুরবানি, আমাদের কুরবানিতে কিছু গরু আছে, সেগুলো তো বিক্রি করতে হবে, মানুষকে জানান দিতে হবে। আসলে ভিডিও দেখে তো গরু বেচা কিনা হয় না, ভিডিওতে জানা যে আরবিসি আগ্রোতে কিছু গরু আছে, তখন যে মানুষ দেখলো যে আসলো, তারপর এটা হলো।
প্রচার হচ্ছে, একটু প্রচার করতেছি।
তো আমার ভালো লাগছে মাশাআল্লাহ, আপনাদের সুন্দর। ওই পাশে যে আমরা বাছুরগুলো দেখতে পাচ্ছি, ছোট ছোট চমৎকার বাছুরগুলো, এবং দড়িহীন ভাবে বাছুরগুলো লালন পালন করা হচ্ছে।
বাছুরগুলো আমাদের এখান থেকে বাছুরগুলো, এগুলো বাছুরগুলো
আপনি আমাদের বলেন যে এই যে দড়ি মুক্ত ভাবে বাছুর লালন পালন করা কি সুবিধা হচ্ছে?
আমরা তো আসলে পর্যাপ্ত বাছুর দুধের জন্য তো পর্যাপ্ত জায়গা লাগে, আমরা তো পর্যাপ্ত জায়গা দিচ্ছি না, জাস্ট আমরা খেয়ে দিচ্ছি, ওখানে টানি, ওখানে খাবে, এখানে রেস্ট দিবে, ড্রয়িং, মানে এইটা একটা সিস্টেম করে দিছি। আর যখন রোদ্র পড়ে যাবে বালির মধ্যে এসে নাচানাচি করবে,
রাত দিন 24 ঘন্টা, যখন বৃষ্টি হয় সবাই বাইরে চলে আসে,
24 ঘন্টা খোলা থাকবে। ওই ভিতর বৃষ্টি হলে সব ভিতরে চলে আসে, বৃষ্টি নাই তারা সবাই বাইরে।
হ্যাঁ, আর আবার যার ভিজতে মন চাষে এসে ভিজবে।
বৃষ্টি।
আমরা এরকম একটা ভিডিও করছিলাম একবার, বৃষ্টি এখানে এসে পেয়েও গিয়েছিলাম, মনে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা চমৎকার সুন্দর দেশাল প্রজেক্টটা দেখছি, আরবিসি আগ্রোর দেশাল। হ্যাঁ, আরবিসি আগ্রোর দেশাল প্রজেক্টটা দেখছি। এবং যেহেতু এখানে বলা হচ্ছে যে তারা মোটামুটি যদি এখানে একটু খামারি বিচক্ষণতার সাথে খামারে সময় দেয় তাহলে তার একটা ভালো ফিডব্যাক পাবে। এই যে আমাদের চৌধুরী সাহেব আছেন, ওহিদুল ইসলাম চৌধুরী, মনে হচ্ছে যে তার প্রাণের কথা বলে ফেলেছি, সে আমাকে রেখেই চলে যাচ্ছে গরুর কাছে। ওই যে রোদে, প্রচন্ড রোদের ভিতরে আমাদের চলে গেছেন ওহিদুল ইসলাম চৌধুরী, এবং তার সাথে সাথে তার যে বাহিনী, তার যে স্বপ্ন, এবং সেই স্বপ্নের যে বাহিনী, সে আপনার জানতে চাই।
না, শাহিওয়ালটা আসলে আমাদের বাংলাদেশের জনগণ শাহিওয়ালই পছন্দ করে। এই শাহিওয়ালটাই পুরা দেখা যায় যে যতগুলো খামার দেখবেন আপনি দেখবেন যে 90% শাহিওয়াল গরু, সবাই তো শাহিওয়াল, এবং ক্রেতাদের মধ্যে শাহিওয়ালের জন্য আগ্রহ বেশি, এই জন্য সবাই শাহিওয়াল ইয়ে করে।
হ্যাঁ,
আমরাও চাই শাহিওয়াল আসুক, সবাই শাহিওয়াল করুক, মাংসের চাহিদাটা পূরণ হোক। এবং শাহিওয়াল তো ওয়েট গেইন করে খারাপ না, ভালোই তো করে। ফিজিয়ানের চেয়ে কম করে, কিন্তু ফিজিয়ান তো মানুষ সবাই পছন্দ করে না, ওইটা কসাইদের জন্য ঠিক আছে ফিজিয়ান গরু, কোরবানির জন্য কিন্তু শাহিওয়ালটা খুব ভালো।
তাছাড়া আমাদের পরিবেশের সাথে সাইওয়াল একটা অ্যাড্রেস।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয় আবার বাংলাদেশের আবহাওয়ার সাথে শাহিওয়ালটা।
আমাদের আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া, পরিবেশ, মাটি, খাবার
হ্যাঁ জি, যেমন এই যে এখন যে তাপটা, এখন যে গরম, এই গরমে কিন্তু শাহিওয়ালটা খুব বেশি সমস্যা হচ্ছে না। তো ফিজিয়ান গুলো কিন্তু দেখাচ্ছে হাঁপাচ্ছে, আমরা 3বার 5বার করে গোসল দিতে হচ্ছে মহিষের মতো, কিন্তু শাহিওয়ালকে ওইটা লাগে না, 2-3 বার দিলে হয়, এটা অ্যাডজাস্ট হয়ে গেছে,
হাঁপাচ্ছে। তাহলে সাইওয়াল নিয়ে আপনার একটা ভালো ই আছে,
ভালো ইয়ে আছে। তবে আমরা আগামীতে আমরা যেমন আমাদের হয়তো আরেকটা সেটা দেখছেন একটা বামা বাচ্চা হয়েছে, এটা ভালোই পার্সেন্টেজ আসছে, ওরকম আমরা কিছু বামা ইয়ে করছি, ওটা থেকে হয়তো কিছু বামা আসতে পারে, আসলে ওইটা থেকে। কিন্তু এটা যে একদম ব্রাহ্মা করতে হবে এরকম কিছু না, আমরা মূলত শাহিওয়াল নিয়ে কাজ করতেছি, এর মধ্যে 2-4টা বামা হয়ে গেল হয়ে গেল। এটা তো মানে একদম ব্রাহ্মা নিয়ে কাজ করতে হইব, 1 কোটি টাকা দাম বেচতে হইব, এবং ব্রাহ্মার খাওয়ার মতো ওরকম মানুষ আছে 1%, তো 1%ও নাই, কোটিতে একজন আছে, 1%ও নাই।
1% আছে, কোটিতে একজন আছে
তো যার কারণে ওইটা করে লাভ না। ওইটা যদি এই যে যারা 1 কোটি টাকা ব্রাহ্মা দাম চাচ্ছে, ওরকম যদি 30টা বামা বাংলাদেশে থাকে তাহলে বামা কি বিক্রি হবে?
না, তখন দাম হয়ে যাবে হলো 3 লাখ 6 লাখ।
হবে না, ওরকম আর কি। হ্যাঁ জি জি,
তখন আপনারটা আপনি যেভাবে দাম বললেন আপনার ফ্যাটেনিং এ,
হ্যাঁ আমার কাছে কিন্তু ব্রাহ্মা ক্রস কিছু গরু কোরবানির জন্য রেডি হয়েছে, 3.5 লাখ 4.5 লাখ যে আমরা দাম বলতেছি, এগুলো কিন্তু 25% ব্রাহ্মা আপনার পার্সেন্টেজ আছে।
হ্যাঁ
এটা আপনি কম্বল দেখলে বুঝবেন, মাথা দেখলে বুঝবেন, কান দেখলে বুঝবেন। কিন্তু আমি তো শাহিওয়ালের দামে কিনছি, আমি শাহিওয়ালের মতো দাম চাচ্ছি, আমি কিন্তু ব্রাহ্মার মতো করে দাম চাইতেছি না।
ওই পাশে যে আরো কিছু গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো কিন্তু এই সাইডে যেটা দেখবেন এগুলো বকনা বাছুর, আর এই সাইডের গুলো এগুলো হলো সব ষাঁড় বাছুর, এগুলো ষাঁড় বাছুর।
হ্যাঁ, ও
এগুলো এখন ওই মায়ের দুধ এখনো পর্যন্ত খাচ্ছে। আমরা কিছু দুধ যেটার বেশি দুধ আছে দহন করি, আর যেটার হয়তো 2-3 কেজি 5 কেজি হয়েছে ওটা দহন করি না, বাছুরে খাচ্ছে। পাশাপাশি এখানে আছে, এটা আবার কোরবান গরু বিক্রি হয়ে গেলে এগুলোর আবার রুমে নিয়ে যাবো।
ষাঁড় গরুগুলো অনেক সুন্দর। সবথেকে বেশি সুন্দর হচ্ছে যে আপনার যে নিজের খামারে উৎপাদিত শাহীওয়াল গরুগুলো আছে। আমি আপনার কথা দিচ্ছি যে আমাদের এই খামারের উপরে কিন্তু আরেকটা ভিডিও বানাবো, যে আপনার ভবিষ্যতে আপনার প্ল্যানিং কি, ভবিষ্যৎ প্রকল্প কি, শাহীওয়াল প্রজেক্ট এবং আপনার যে সাইলেজ ঘাস কি করে একজন খামারি ভালো করতে পারবে, এটা নিয়ে কিন্তু আমরা আরেকটা প্রতিবেদন বানাবো।
জি জি জি,
আপনি আমাদেরকে একটু সময় দিবেন, ঠিক আছে?